উনি বলছিলেন মার্ক টোয়েন শুধু নিউজ পেপারের বারে বলছিলেন আমি আবার ইলেকট্রনিক টা যোগ করে এটা আমি একটু এনার্জাইজ এটা হচ্ছে যে মানে আপনি যদি সংবাদপত্র না পড়েন এবং টেলিভিশন না দেখেন এই মুহূর্তে বাংলাদেশে তাইলে আপনি আনইনফর্মড আপনি তথ্য বঞ্চিত আর যদি আপনি সংবাদপত্র পড়েন এবং টেলিভিশন দেখেন তাইলে আপনি তথ্য বিভ্রান্ত ঠিক আছে একটা তথ্য বঞ্চিত বিভ্রান্ত এবং গণমাধ্যমের অবস্থা মানে কি যে একটা অবস্থার মধ্যে আছে সেটা বলার অপেক্ষা যেমন ধরেন একটা ছোট উদাহরণ দিই অনেক উদাহরণ তো দেওয়া যায় সেগুলো নিয়ে আগুন লাগবেনা যারা এই সেটা দিতে পারে মানে কেন মানে যেতে পারবে না কেন তারপর বদিউল আলম চৌধুরী কে বলতেছি যে এটা ভারতের একটা যদি হয় মোদি মিডিয়া এটা হচ্ছে

ফলে একটা হয় সংস্কৃতি অথবা আপনার না ধরুন বলি যে বিএনপির টাকার বা যারা আগে তুলোধনা করতো সরকারকে তারা স্পষ্টত অপজিশন বা বিরোধিতা ছিল তাদের

চৌষট্টি জেলার প্রতিনিধিদেরকে একটা অর্ডারে এ চাকরি চ্যুত করা একটা order এবং সেটা লিখিত না whatsapp এ যে you are no longer required এবং দেখেন এরা ninety one এ সরকারের সবার কেউ কেউ appointed কেউ ninety six এ হাসিনা আরা বলে খালেদা জিয়া আরা বলে অনেক অনেক বয়স্ক ইত্যাদি হ্যাঁ এবং গত পনেরো জেলা প্রতিনিধিরা কি করে জেলা প্রতিনিধিরা তো আপনার